দেখতে পাচ্ছেন আমাদের একটা মিনি আইপিএস তৈরি করা হয়েছে। এখানে একটা 12 ভোল্টের 8 এম্পিয়ার ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। এখানে অটো কাট অথবা ওভারলোড, ওভার চার্জিং কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এখানে একটা ইনভার্টার ব্যবহার করা হয়েছে। আর এখানে একটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে আমাদের এই পার্টসগুলোকে ঠান্ডা রাখার জন্য। সামনে দিয়ে ব্যবহার করা হয়েছে তিনটা সুইচ, একটা হচ্ছে মেইন ট্রান্সফরমার অন অফের জন্য, দ্বিতীয়টা ফ্যানের জন্য, তৃতীয়টা লাইটের জন্য। এখানে একটা মিটার ব্যবহার করা হয়েছে, এটাতে আমাদের ব্যাটারি লেভেল দেখতে পারবো, অথবা আবারও এখানে ব্যাটারি কত ভোল্ট আছে ওইটা দেখতে পারবো। তারপরে এখানে ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে তিনটা। একটা ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে লাইট এবং ফ্যানের জন্য, দ্বিতীয়টা চার্জিং এর জন্য, তৃতীয়টা পাওয়ারের জন্য। দেখতে পাচ্ছেন যখন আমাদের কারেন্ট চলে যাবে তখন এটা পাওয়ার পাবে, তখন ইন্ডিকেটর চলবে। তারপরে আমাদের এদিক দিয়ে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন কানেকশনগুলো। এখানে ডিসি ইনপুট হয়েছে, এদিক দিয়ে ইনপুট আউটপুট এটা দিয়ে হয়েছে, এটা দিয়ে এসি আউটপুট হয়েছে। এসি ইন আউটের জন্য এখানে একটা সুইচ ব্যবহার করা হয়েছে। এখানে চার্জ করার জন্য এটার মাধ্যমে আমাদের এসি ইনপুট করা হয়েছে। এখন এই পাশে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন ফিউজ ব্যবহার করা হয়েছে দুইটা, একটা হচ্ছে এসি ইনপুটের জন্য, দ্বিতীয়টা হচ্ছে ডিসি আউটপুটের জন্য। এখানে ডিসি 12 ভোল্টের চারটা আউটপুট নেওয়া হয়েছে, দুইটা ফ্যানের জন্য, দুইটা লাইটের জন্য। এখানে ব্যাটারি কানেক্টর লাগানো হয়েছে, এখানে 220 ভোল্টের একটি কানেক্টর লাগানো হয়েছে, এখান দিয়ে আমাদের 220 ভোল্ট এসি ইনপুট হবে। এটার জন্য সুইচ এটা ব্যবহার করা হয়েছে। আর এই সুইচটা ব্যবহার করা হয়েছে আমাদের ভোল্টেজ মিটার অথবা ব্যাটারি লেভেল মিটার দেখার জন্য। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর কারো যদি এমন প্রয়োজন হয় অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন এটার জন্য আমাদের ব্যাটারি কানেক্ট করে নিলাম। এই যে ব্যাটারি কানেক্ট করে নিলাম। আমরা ব্যাটারি ব্যবহার করেছি 12 ভোল্ট 120 এম্পিয়ারের ব্যাটারি, দেখতে পাচ্ছেন ডিজে ডিসি ব্যাটারি ব্যবহার করেছি আমরা 12 ভোল্ট 120 এম্পিয়ার। তার জন্য ব্যাটারি কানেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের এদিক দিয়ে ব্যাটারি কানেক্ট পাওয়ার দেখাচ্ছে, ব্যাটারি ফুল চার্জ এবং কি 13.1 ভোল্ট আসছে। যেহেতু এটা আমাদের 120 এম্পিয়ারের ব্যাটারি, তার জন্য 13.1 ভোল্ট দেখাচ্ছে, ব্যাটারি ফুল চার্জ আছে, দেখতে পাচ্ছেন। যখন আমাদের সুইচটা চালু করলাম তখন অফ পাওয়ার আছে, যখন এখন আমাদের এখানে ইয়ে আছে, ইন্ডিকেটরটা জ্বলে আছে পাওয়ার। যখন আমাদের চার্জিং ইন্ডিকেটর দেখা জ্বলা দেবো, অর্থাৎ যখন চার্জ হবে তখন পাওয়ার অফ হয়ে যাবে, চার্জিং ইন্ডিকেটর চলবে। আমি চার্জ দিয়ে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন যখন চার্জ দিছি এখন আমাদের ইন্ডিকেটরটা চার্জিং চলছে। এখন চার্জিং এর সুইচটা অফ করে দেয়, যেটা ট্রান্সফরমার সুইচ, এটা চার্জ অফ করলে আমাদের ট্রান্সফরমার অফ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা অফ করার সাথে সাথে আমাদের পাওয়ার চলে আসছে, অর্থাৎ ডিসি লাইন চলে আসছে, ডিসিতে চলবে। যখন আমাদের ট্রান্সফরমার চার্জ হবে তখন আমাদের কুলিং ফ্যানটা চলতেছে, দেখতে পাচ্ছেন, ট্রান্সফরমারটাকে ঠান্ডা রাখার জন্য। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারো যদি এমন মিনি আইপিএস প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আপনারা কোন টপিক্সের উপর ভিডিও পেতে চান তাও জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।